সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এই মুহূর্তে আমি ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। অফিসিয়াল সাইটটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক, অ্যাসিস্ট্যান্ট অফিসার সিভিল ইঞ্জিনিয়ার, দুই, অ্যাসিস্ট্যান্ট অফিসার আর্কিটেক্ট। এখানে আপনার আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগস্ট বিশ দুই হাজার তেইশ। আমি আগেই বলেছি জব লিস্ট ফর ফ্রেশার্স, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। Most important note, eligible candidate can apply for only one post. এখানে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পদে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও মেবি এক সপ্তাহ আগে কিন্তু আরেকটি বিশাল সার্কুলার দেওয়া হয়েছিল। এখানে আপনি সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। তো ওই সার্কুলারটি যদি আপনি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে কিন্তু ওই আবেদনটিও দেখে নিতে পারেন বা ওই সার্কুলারটিও দেখে নিতে পারেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, যদি বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু এখানে অভিজ্ঞতা ছাড়া আবেদন, মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। সো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এবং সেই সাথে আর্কিটেকচারে অ্যাপ্লাই করার জন্য এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে আর্কিটেকচারে অ্যাপ্লাই করার জন্য। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন ঠিক থাকলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো টেবলটিতে কিন্তু আপনার কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন যে দুইটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কতটুকু যোগ্যতা লাগবে। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন name of the post assistant officer S S C H S C diploma three point five zero এবং এখানে out of four out of five দুইভাবে ভাগ করা হয়েছে। যেমন আউট অফ ফোরে আপনাকে পেতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো এবং আউট অফ ফাইভে পেতে হবে থ্রি পয়েন্ট। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখিত যে যোগ্যতাটার কথা বলা হয়েছে, এই যোগ্যতাটা যদি আপনার তাকে অ্যাপ্লাই করতে পারছেন।
এছাড়াও সার্কুলারটিতে আদার্স রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন, যে বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং সেই সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট যে কতটুকু বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বয়স হতে হবে একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর, তার মানে আপনার বয়স তিরিশ বছরের ভিতরে হতে হবে। তিরিশ বছরের উপরে যদি চলে যায় তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন না। বর্তমানে সার্কুলারটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকেই আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের লাস্ট ডেট আগস্ট বিশ দুই হাজার তেইশ। এবং সেই সাথে বর্তমানে তাহলে ডাচ বাংলা ব্যাংক থেকে দুইটি সার্কুলার রয়েছে, একটি হচ্ছে অভিজ্ঞতা ছাড়া, একটা হচ্ছে অভিজ্ঞতা সহ। দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে ওই সার্কুলারটি যদি আপনি দেখতে চান ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।